সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Bangladesh এ কি ঘটছে বলুন তো একের পর এক। বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথে ভারতের জাতীয় পতাকা বিছিয়ে রাখা হয়েছে। তারপর সেই জাতীয় পতাকার উপর পা রেখে প্রবেশ করছে। এই ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সারা বিশ্ব জুড়ে এ নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, তোলপাড় হচ্ছে। ভারতের জাতীয় পতাকাকে এইভাবে যদি অপমান করা হয়, ভারত কেন মেনে নেবে? ভারত কেন মানবে? আপনারা ভারতের পতাকাকে এইভাবে অবমাননা করবেন? বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথে ছাত্ররা প্রবেশ করবে, ভারতীয় জাতীয় পতাকার উপরে পা রাখার এই যে ছবি ভাইরাল হয়েছে, এর ফলে কি ভারতীয়রা, আমরা ভারতীয়রা এ তীব্র অসন্তোষ প্রকাশ করছি যে জাতীয় পতাকাকে এইভাবে অসম্মান করা হবে। এবং এই প্রতিবাদ কোন জায়গায় গিয়েছে উপলব্ধি করুন। পশ্চিমবঙ্গের কলকাতার একজন বিখ্যাত ডাক্তার, তিনি বলেছেন যে তিনি এই যে ভারতের জাতীয় পতাকার অপমান করা হয়েছে এইভাবে, তার ফলে তিনি বাংলাদেশের রোগী এই মুহূর্তে দেখবেন না, আগে দেশ পরে রোজগার, তাই তিনি বাংলাদেশের রোগী দেখা বন্ধ রাখছেন। কলকাতার একজন নামী গাইনোকোলজিস্ট বিশেষজ্ঞ ডাক্তার, তিনি একেবারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছেন যে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে তিনি বাংলাদেশের রোগীদের দেখবেন না। চিকিৎসকের নাম হচ্ছে ডক্টর ইন্দ্রনীল সাহা। তিনি লিখেছেন, Buet ইউনিভার্সিটির প্রবেশ পথে, ইউনিভার্সিটিটির নাম Buet ইউনিভার্সিটি, তার প্রবেশ পথে ভারতীয় জাতীয় পতাকা বিছিয়ে রাখা হয়েছে। চিন্তা করতে পারেন? এর প্রতিবাদে তিনি আপাতত বাংলাদেশি রোগী দেখা বন্ধ রাখছেন এবং তিনি বলেছেন আগে দেশ পরে রোজগার, এবং ভারত বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক স্থাপন না হওয়া পর্যন্ত, সম্পর্ক সঠিক স্থাপন না হওয়া পর্যন্ত তিনি বাংলাদেশি রোগীদের জন্য চিকিৎসা পরিষেবা বন্ধ রাখছেন। আমরা সবাই জানি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কলকাতা সহ ভারতের বিভিন্ন জায়গায় তারা চিকিৎসার জন্য আসেন।
বাংলাদেশের বহু মানুষ পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন জায়গায় তারা চিকিৎসার জন্য আসেন এবং ভারতের ডাক্তাররা তাদের যথেষ্ট আন্তরিকতার সঙ্গে বাংলাদেশি রোগীদের চিকিৎসা পরিষেবা দিয়ে থাকেন। কিন্তু Bangladesh এ একের পর এক যা ঘটছে, Bangladesh এ একের পর এক সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, তা নিয়ে কয়েকদিন আগেই ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর মহাশয় তিনি বিবৃতি দিয়েছেন, কড়া প্রতিক্রিয়া দিয়েছেন যে বাংলাদেশের সরকারকে বাংলাদেশের জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, বিশেষ করে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, সে দায়িত্ব Bangladesh সরকারের। কিন্তু একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। বাংলাদেশের উপদেষ্টারা, সমন্বয়করা ভারত বিরোধী বক্তব্য রাখছেন, ভারত বিরোধী কথা বলছেন। ভারত কিন্তু এগুলো ভালো চোখে দেখবে না, দেখছে না। তার প্রতিবাদ কিন্তু শুরু হয়েছে ভারতে এবার। আমরা অনেক দিন থেকে দেখি ভারতবর্ষের একটা এক বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে Bangladesh এর এক শ্রেণীর কট্টরপন্থী মানুষ যারা সব সময় ভারত বিরোধী স্লোগান দিয়ে যান, ভারতের পণ্য বয়কট করতে হবে, ভারতকে বয়কট করতে হবে। অথচ ভারতের চিকিৎসার জন্য লক্ষ লক্ষ মানুষ নিয়মিত Bangladesh থেকে ভারতে আসছেন, পশ্চিমবঙ্গে আসছেন, ভারতের বিভিন্ন জায়গায় যাচ্ছেন। এই যে যারা কট্টরপন্থী, যারা ভারত বিরোধী, একের পর এক তারা এই ধরনের কাজ করে যাবেন, মন্তব্য করে যাবেন, ভারত বিরোধী ভারত বিরোধী কাজ করবেন, ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করবেন, আর ভারত সবসময় চুপচাপ দেখে যাবে। Bangladesh এর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের দায় শুধুমাত্র কি ভারতের? অথচ আমরা ভারতীয়রা সব সময় Bangladesh এর সঙ্গে সদ্ভাব, বন্ধুত্বপূর্ণ, সহযোগিতা প্রবণ মানসিকতা নিয়ে চলেছি প্রত্যেকটি মুহূর্তে। সেই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে Bangladesh এর পাশে দাঁড়ানো থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে ভারত কিন্তু বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশের মানুষ যারা চিকিৎসার জন্য আসছেন তাদেরকে মানবিকভাবে ভারতের সমস্ত ডাক্তাররা কিন্তু পরিষেবা দিয়েছেন। এবং এই ডক্টর ইন্দ্রনীল সাহা তিনি যে পোস্টটি করেছেন, তার সেই পোস্টে কিন্তু বিভিন্ন মানুষ তাকে সমর্থন জানিয়েছেন যে না, এইভাবে ভারতের পতাকার অবমাননা, অপমান কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং এরপর হয়তো একের পর এক অন্যান্য ডাক্তাররা ওই একই পথে হাঁটবেন, যেটা ডক্টর ইন্দ্রনীল সাহা অলরেডি যে সিদ্ধান্ত নিয়েছেন যে না, আগে দেশ পরে রোজগার, আপাতত বাংলাদেশের চিকিৎসা মানুষের চিকিৎসা পরিষেবা বন্ধ রাখা হচ্ছে।
তাহলে বুঝতে পারছেন, যদি এই কলকাতার ডাক্তাররা একে একে বা ভারতবর্ষের বিভিন্ন ডাক্তাররা একে একে পরিষেবা এইভাবে বন্ধ করেন, এবং এই ইন্দ্রনীল সাহা কলকাতার একজন বিখ্যাত খ্যাতনামা স্ত্রীরোগ বিশেষজ্ঞ, এই ইন্দ্রনীল সাহা একজন বিখ্যাত গাইনোকোলজিস্ট, এবং সেই সঙ্গে শহরের অন্যান্য চিকিৎসকদেরও এই পথে হাঁটার আবেদন জানিয়েছেন কিন্তু এই ইন্দ্রনীল বাবু। তাহলে এই যে Bangladesh এ একের পর এক সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে সারা বিশ্ব তোলপাড় হচ্ছে, সারা বিশ্ব ফুঁসছে, ভারত সহ বিশ্ব, যে লাগাতার সেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, মন্দির ভাঙচুরের ঘটনা ঘটছে, তাতে ভারত সহ গোটা বিশ্ব কিন্তু একটা তা নিয়ে চিন্তিত, উদ্বিগ্ন। এবং বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তার যে উপদেষ্টারা এবং বাংলাদেশের যে সমন্বয়করা একের পর এক ভারত বিরোধী বক্তব্য রাখছেন, এর ফলে কি দুদেশের সম্পর্ক সুন্দর এবং একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে, গড়ে উঠতে পারে এক অন্যের সঙ্গে? বলুন তো। একের পর এক যদি আপনারা এই ধরনের কাজ করে যান, অথচ কয়েকদিন আগেই পররাষ্ট্রমন্ত্রী, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি একবার জোর দিয়ে বলেছেন যে সংখ্যালঘুদের এবং নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে সে দেশের সরকারকে, তাদের জীবন স্বাধীনতার সুরক্ষার দায়িত্ব বাংলাদেশের সরকারের, সেটা রক্ষা করতে হবে Bangladesh সরকারকে। এবং ঢাকায় ভারতীয় যিনি হাই কমিশনার কমিশন আছেন, ঢাকায় বাংলাদেশের হাই কমিশন সে দেশের সংখ্যালঘুদের সঙ্গে সম্পর্কিত পরিস্থিতি পর্যবেক্ষণ করে চলেছেন। কিন্তু আমাদের যিনি অর্থাৎ ঢাকায় যে আমাদের ভারতীয় হাই কমিশন, ভারতীয় হাই কমিশন সে দেশের সংখ্যালঘুদের সম্পর্কিত মানে সঙ্গে সম্পর্কিত সমস্ত পরিস্থিতি কিন্তু পর্যবেক্ষণে রাখছেন। ঢাকায় ভারতীয় যিনি হাই কমিশন রয়েছে, হাই কমিশনার রয়েছেন, তিনি কিন্তু সমস্ত ঘটনা পর্যবেক্ষণ করছেন, বাংলাদেশের সমস্ত ঘটনা। তো সব মিলিয়ে বাংলাদেশে যা কিছু চলছে, যা কিছু ঘটছে, সেটা কিন্তু বিশ্বের দরবারে বাংলাদেশকে আরও কোণঠাসা করে দেবে। বাংলাদেশের একেবারে ভাবমূর্তি এই মুহূর্তে তলানিতে ঠেকেছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি যে সরকারের নেতৃত্ব দিচ্ছেন, বাংলাদেশের জনগণ এই যে যেভাবে ভারত বিরোধী বক্তব্য দিচ্ছে, তার ফলে কি ভারতের সঙ্গে আপনার সুসম্পর্ক থাকতে পারে বা গড়ে উঠতে পারে? আর আপনি তো প্রধান উপদেষ্টা, আপনি তো শান্তিতে নোবেল পেয়েছেন ডক্টর ইউনূস সাহেব, কিন্তু কি হচ্ছে আপনার আমলেই তো Bangladesh সবচাইতে, Bangladesh স্বাধীনতার পর উনিশশো একাত্তর সালের পর থেকে এই তিপ্পান্ন বছরের মধ্যে সবচাইতে অশান্ত Bangladesh, অথচ আপনি শান্তিতে নোবেল পেয়েছেন। আজকে ভারতের সঙ্গে সম্পর্ক আপনাদের কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? আপনারা যা করছেন, ভারত বিরোধী দেশে মন্তব্য, সংখ্যালঘুদের উপর নির্যাতন, ভারতের পতাকা অবমাননা ঘটছে, তাহলে সরকার কি কোনো ব্যবস্থা নিয়েছে সঠিকভাবে বলুন? এই যে জাতীয় পতাকা অবমাননার ঘটনায় কি শক্ত ব্যবস্থা নিয়েছেন? ভারত কিন্তু প্রতিবাদ শুরু করেছে, এরপর কিন্তু এই প্রতিবাদের মাত্রা তীব্র থেকে তীব্রতর হবে, আরও বাড়বে। আমরা চাই আপনারা ভারত বিদ্বেষী মনোভাব বাংলাদেশিরা বন্ধ করুন। ভারত আপনাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায়, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়, কিন্তু আপনাদের দিক থেকেও কিন্তু সঠিক বন্ধুত্বপূর্ণ এবং ভারতের প্রতি শ্রদ্ধা সম্মান বজায় রাখতে হবে। আমরাও যেমন বজায় রাখি আন্তরিকতা শ্রদ্ধা বাংলাদেশের প্রতি, সেটা বাংলাদেশের দিক থেকেও কিন্তু একইভাবে শ্রদ্ধা সম্মান বজায় থাকতে হবে, তবেই দুদেশের মধ্যে সম্পর্ক গড়ে উঠবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন কি মনে করেন, বিনীত অনুরোধ রইল, জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।